ফিরে যাওয়ার টাকা লাগবে না।
কেন, আপনি গিরিডি ফিরে যাবেন না?
হ্যাঁ ফিরে যাবো, তবে ট্রেন ভাড়াটা লাগবে না।
তার মানে?
কথা আছে যে এখান থেকে লতিকাকে সঙ্গে নিয়ে যেতে হবে, আর যাওয়া ট্রেন ভাড়াটা ওর বাবা গণেশবাবুই দিয়ে দেবেন।
তাই নাকি? লতিকা এখান থেকে চলে যাচ্ছে, খুব ভালো কথা।
আচ্ছা,
নারুজ্যোতি, আপনি এক্ষুনি গিরিডি ফিরে যান।
মানে?
লতিকা ফতিকাকে সঙ্গে নিয়ে যেতে হবে না।
সে কি গণেশবাবুকে যে আমি কথা দিয়েছি?
কথা দিতে আপনার লজ্জা করলো না?
আপনি কি বলতে চাইছেন বলুন তো?
আমি বলতে চাইছি আপনি লতিকাকে নিয়ে যাবেন না।
তা হয় না।
কেন হয় না?
একজন ভদ্রলোককে কথা দিয়ে আমি কথা খেলাপ করতে পারি না।
তাহলে আমিও আপনাদের সঙ্গে যাব।
জুথিকা, কুলিটা অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছে, এবার যাবে তো?
যাবই তো।